আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার ফোনে হোয়াটসঅ্যাপে একটি ছবি পাঠিয়ে সেই ছবির মাধ্যমে কিন্তু আপনার ফোনটাকে হ্যাক করে নেওয়া সম্ভব? আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না যে আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবে, সেই ছবিটা আমার গ্যালারিতে থাকলে আমার ফোনের সব কিছু কীভাবে হারিয়ে যাবে। বর্তমানে কিন্তু আপনার ফোনে একটি ছবি পাঠাবে, সেই ছবিটা যদি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যায়, সেই ডাউনলোডের মাধ্যমে কিন্তু আপনার ফোনের সকল তথ্যগুলো হাতিয়ে নেবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা আপনারা কীভাবে বন্ধ করবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে কিন্তু উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন, তারপর নিচে আসবেন। আসার পরে কিন্তু এখান থেকে আপনারা স্টোরেজ অ্যান্ড ডাটা এখানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে আসার পর এখান থেকে তিনটি অপশন আপনারা অফ করে দিবেন। এখান থেকে কিন্তু আপনাদের এগুলো টিক মার্ক থাকবে, আপনারা এগুলো টিক মার্ক উঠিয়ে দিবেন। ওকে অপশনেতে ক্লিক করে দিবেন, আবারও এখান থেকে টিক মার্কগুলো উঠিয়ে দিবেন এই তিনটা অপশনে। যখন আপনি টিক মার্ক উঠিয়ে দিবেন তখন কিন্তু অটোমেটিক যে কোনো ব্যক্তি আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে সেই ছবিটা অটোমেটিক ডাউনলোড হবে না। আর যখন অটোমেটিক ডাউনলোড না হবে তখন কিন্তু আপনার ফোনটা নিরাপদ থাকবে। আর যখন যে কোনো ব্যক্তির ছবি ভিডিও পাঠালে আপনি দেখে দেখে ডাউনলোড করলে কিন্তু সেগুলো আপনি নিরাপদ থাকবেন, আপনি বুঝতে পারবেন ছবিগুলো কে পাঠিয়েছে। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।